Hello my dear student, welcome to my channel. আজকে আমরা পাতাবাহার বইয়ের চতুর্থ শ্রেণীর একটি কবিতা পড়ব। কবিতার নাম কোথাও আমার হারিয়ে যাওয়ার। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা আমার সঙ্গে পড়তে থাকো। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। তেপান্তরের পাথর পেরোই রূপকথার, পথ ভুলে যাই দূর পারে সেই চুপ কথার। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, সূর্য তখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দিশে। পরীর দেশে বন্ধ দুয়ার দিই হানা মনে মনে। আবারও একবার পড়ছি, তোমরা পড়ো আবারও একবার আমার সাথে, তাহলে তোমাদের পড়াটা মুখস্থ হয়ে যাবে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরের এই ডানা মনে মনে। তেপান্তরের পাথর পেরোই রূপকথার, পথ ভুলে যাই দূর পারে সেই চুপ কথার। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে আমি যাই ভেসে দূর দিশে। পরীর দেশে বন্ধ দুয়ার দিই হানা মনে মনে। আচ্ছা, কবিতাটা তো আমরা পড়লাম। চলো দেখো, নিচে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কথা এখানে লেখা আছে বক্সে, এটা আমরা একটু পড়ে ফেলি। রবীন্দ্রনাথ ঠাকুর 1861 থেকে 1941। 1861 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন এবং 1941 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেছিলেন। বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ গীতিকার এবং সুরকার। তাহলে বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ গীতিকার এবং সুরকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তার রচিত গানগুলি গীতিবতান নামের বইতে কয়েক খণ্ডে বিধৃত রয়েছে। তার লেখা যে গানগুলি আছে সেই গানগুলি গীতিবতান নামের বইতে কয়েক খণ্ডে লেখা আছে। আর গানগুলির স্বরলিপি বিভিন্ন খণ্ডে রয়েছে স্বরবিতান নামের বইয়ে। ঠিক আছে, তো বাচ্চারা, তোমাদের যদি ভালো লেগে থাকে কবিতাটি, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু লাইক দিয়ে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।